বন্ধুরা, আজ শনিবার, মা বিপত্তারিণীর পুজো। আবার সামনের মঙ্গলবার হবে এই পুজো। কিন্তু কেন এই পুজো করা হয়, ব্রতকথায় কী গল্প লুকিয়ে আছে মা বিপত্তারিণীকে নিয়ে জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নারদমুনি একদিন পৃথিবী ভ্রমণে বেরিয়ে বেশ কিছু নারীকে মা দুর্গার আরাধনা করতে দেখলেন। তিনি সেখানে উপস্থিত হলেন আর তাকে দেখে সকলেই প্রণাম জানালো এবং জানতে চাইল মা দুর্গার আর এক নাম কি করে হলো বিপত্তারিণী। নারদমুনি বললেন, তোমরা তো সবাই জানো, যখন সমুদ্র মন্থন করে অমৃত উঠেছিল তখন বিষও উঠেছিল, আর সেই বিষ তখন স্বয়ং দেবাদিদেব মহাদেব পান করে তার কণ্ঠে ধারণ করেছিলেন। কিন্তু সেই বিষের জ্বালা থেকে রক্ষা পাওয়ার জন্য দেবী দুর্গাকে তিনি স্মরণ করেছিলেন, আর দেবী দুর্গাও সেই বিপদ থেকে রক্ষা করেছিলেন স্বয়ং মহাদেবকে। তাই তার আর এক নাম বিপত্তারিণী, অর্থাৎ সকল বিপদ থেকে যিনি রক্ষা করেন তিনিই বিপত্তারিণী। আবার যশোদা মা কৃষ্ণের ছোটবেলায় তার হাতে দুর্গার নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে কোনো বিপদ না হয়। আর শ্রীকৃষ্ণ যখন কোনো বিপদে পড়তেন তখন তিনি মা দুর্গাকেই স্মরণ করতেন। এমনকি কালীয়কে দমন করবার সময়ও দুর্গা নাম স্মরণ করেই করেছিলেন। কিন্তু মা বিপত্তারিণীর এই রূপ মর্তলোকে চিরপ্রতিষ্ঠিত হল বিদর্ভ নগরের রানীর ভক্তির পরীক্ষায় মা চণ্ডী যখন সত্যিই সন্তুষ্ট হলেন, ঠিক তখনই। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা আর এক রানী ছিল। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত পালন করতেন। একজন মুচির বউ তার বন্ধু ছিলেন। তাকে রানী মাঝে মধ্যেই ফল, খাবার বা অন্যান্য জিনিস উপহার দিতেন, কিন্তু তার থেকে কিছু নিতেন না। গরিব মুচি বউ রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন কিছু লাগলে নিজেই চেয়ে নেবেন। এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছা ছিল যে রানীকে তিনিও কিছু উপহার দেবেন, কিন্তু রানী আর কিছু চান না তার কাছে। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞেস করলেন যে, সই, তোরা তো গরুর মাংস রান্না করিস, নিয়ে আয় না একদিন, দেখব কেমন দেখতে হয়।
মুচি বউ তো রানীর আবদারে খুব খুশি। অবশেষে তাহলে রানী তার কাছ থেকে কিছু তো চেয়েছেন। তিনি তখন বাড়ি গিয়ে খুব যত্নে গো মাংস রান্না করে সেটা কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে উপহার দিলেন। রানী তো শুধুই দেখবার জন্য মাংস আনতে বলেছিলেন, তাই কাপড় চাপা দিয়েই রেখে দিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সেই কথা বলে দেন। রাজা তো শোনা মাত্রই রানীর ঘরে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞেস করলেন যে মুচি বউ কী দিয়ে গেছেন। সঙ্গে রাজা এও জানালেন যে যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুণ্ডচ্ছেদ করা হবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে থাকলেন। মা বিপত্তারিণী ভক্তের ডাকে রানীর কানে কানে বললেন, দেখ তোর মাংসগুলো সব ফুল হয়ে গেছে। রানীও রাজাকে ডেকে সেই ফুলগুলো দেখালেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেলেন। তারপর থেকেই তিনি বাকি সারাটা জীবন বিপত্তারিণীর ব্রত নিষ্ঠা ভরে পালন করেছিলেন। এইভাবেই এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। আর তখন থেকেই আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে মঙ্গলবার বা শনিবার পড়ে, সেই দুটো দিনেই দেবী দুর্গার আরেকটি রূপ পূজিত হয় মা বিপত্তারিণীর রূপে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।